পিসও আছে।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য তানিশা বুটিক্স থেকে খুব সুন্দর এবং গর্জিয়াস কাজের কিছু থ্রি পিস নিয়ে, পাশাপাশি হচ্ছে এখানে গাউনও থাকবে।
4 পিস থাকতেছে, আলিয়া কাট থাকতেছে।
তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি।
তারপর
আর অনলাইন অর্ডারের জন্য আপনাদেরকে ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সো এখানে সব কিন্তু গর্জিয়াস কালেকশনগুলো আছে, ঠিক আছে? সবগুলো হচ্ছে গর্জিয়াস কালেকশন। তো প্রথমে কোনটা দেখাবো ভাই?
এইটা শুরু করে এই যে 4 পিস।
এটা কি নতুন আসছে?
হ্যাঁ, 4 পিস,
ওয়াও ভিউয়ার্স, ড্রেসটা জাস্ট দেখুন। এটা মূলত হচ্ছে ফ্রন্ট কাট থ্রি পিস আর কি, ঠিক আছে?
4 পিস। হ্যাঁ,
ফ্রন্ট কাট থ্রি পিস, এটা কিন্তু নতুন আসছে। ড্রেসটা টোটালি নিউ। ড্রেসটা একটু ডিটেলসে দেখাই, কারণ এটা যে পরিমাণ কাজ আছে, জরি, স্টোন, মিরর সম্পূর্ণটা দিয়ে কাজ করা।
এই যে,
মাই গড, জাস্ট দেখুন, এটা কিন্তু কোটি প্যাটার্ন।
হ্যাঁ, এই ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক সাইডেও কাজ।
ব্যাক সাইডটা দেখাই ভাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ হবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা। কাপড়টা কিন্তু পাকিস্তানি জর্জেট। সালোয়ারটা দেখাবো, ইনার ভিতরে আছে না?
হ্যাঁ, জর্জ, হ্যাঁ, ইনার আছে ভিতরে। আর ওড়নাটা এই অল ওভার কাজ।
এগুলো সব পাকিস্তানি ড্রেস, ওড়নাটা অল ওভার কাজ করা, Super gorgeous. ভাই এটার সাথে সালোয়ারটা কিরকম হবে?
হ্যাঁ, এই সালোয়ারটাও কাজ করা হবে।
প্যান্ট কাটিং।
হ্যাঁ,
এবং আরেকটা জিনিস বলে দিই, জামা সালোয়ার ওড়না সব একই কাপড়। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
একই কাপড়। এটার প্রাইস হলো 4200 টাকা।
4200, 4200।
হ্যাঁ, 4200। তিনটা কালার, চারটা, আরেকটা জাম কালার আছে, দিচ্ছি।
কালার হবে তিনটা, চারটা কালার। আচ্ছা, ম্যাজেন্ডা কালারটা,
ঘুরে জাম কালারটা দাও।
এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও। এই যে, হ্যাঁ, এটা সেম কালার সেম অন্য হবে। আর অফ হোয়াইট।
আরেকটা কালার যেটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। দামটা কত বলেন ভাই?
এই যে 4200।
4200। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, সেম 4200।
হ্যাঁ, আর একটা থাকতেছে জাম কালার।
জাম কালার, এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু পরে, ডলে পরানো আছে, সেম প্রাইস।
হ্যাঁ, আমাদের ডলে দেওয়া আছে, ডলে দেওয়া আছে। আচ্ছা, এটা পরে দেখিয়ে দিব আমরা। এখন আমরা অন্য ডিজাইনে চলে যাই। এই যে আলিয়া কাট দেখাবো।
হ্যাঁ, এটা একটু দেখাই।
এই যে এটা কালার হচ্ছে, এই যে এটা হলো, হ্যাঁ, কামিজ হ্যাঁ,
এটা আরেকটা আছে, এটাও কামিজ প্যাটার্ন, কোটি স্টাইলে, খুব সুন্দর করে কাজ করা, বডিতে হাতায় সম্পূর্ণ কাজ করা। আচ্ছা, ওইটার জাম কালারটা এখানে আছে, দেখুন, এটা হচ্ছে এটা জাম কালার।
এটা ব্যাক সাইডে। হ্যাঁ,
প্রাইসটা কত বলেন ভাই এটা?
4200 টাকা।
4200।
আর এই যে এটার ব্যাক সাইডটা হলো পিঠে কাজ।
আচ্ছা,
এই হ্যাঁ, পাকিস্তানি জর্জেটের।
পিঠে কাজ থাকবে। আচ্ছা, কাপড় কিন্তু সব পাকিস্তানি জর্জেট, এগুলো সব পাকিস্তানি ডিজাইন।
এই যে, আর এটা স্যালাডটা অনেক ঘের হবে, কাজ করা হবে স্যালাড।
এটার সাথে এই যে এটা হচ্ছে আপনার, ওয়াও, এটা হচ্ছে আপনার আনারকলি প্লাজোটা।
হ্যাঁ, এটার সাথে ওড়না আছে, ওড়নাও কাজ আছে।
এটার সাথে কি আছে ভাইয়া? ওড়না আছে, কাজ করা।
এই যে ওড়নাটা কাজ করা।
এটার দাম কত পড়ছে এটা?
এটার দাম পড়তেছে হলো আপনার 3800 টাকা।
কালার দেখাচ্ছি,
3800 টাকা। এটা কালার হলো চারটা কালার, শুধু কালারটা দেখাবো আমরা।
চারটা কালার। হ্যাঁ, জামাটা ওপেন করে দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ, এই যে এটা হলো ব্ল্যাক কালার, 3800 টাকা।
এটা ব্ল্যাক কালার, প্রাইস পড়বে 3800।
হ্যাঁ, 3800।
আচ্ছা, আরেকটা কালার রয়েছে এটা, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা অনেক বেশি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
এটা সালোয়ারটা দিয়ে দেন। আরেকটা কালার যেটা রয়েছে এটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার sea green colour.
যে Sea green colour, মাত্র 3800।
প্রাইসটা পড়বে হচ্ছে 3800। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে তিনটা কালার না,
হুম হুম হ্যাঁ, এই যে এটার মধ্যে তিনটা চারটা কালার থাকতেছে। এইটা, হ্যাঁ, তিনটা চারটা কালার থাকতেছে।
এই যেটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, এটা সম্পূর্ণটা কাজ করা, পাকিস্তানি ড্রেস, এটা কাজ করা থাকবে।
হ্যাঁ, এইটার ওড়নাটাও কাজ করা থাকতেছে। এই যে ওড়নাটা বড় ওড়না, বড় ওড়না থাকবে, আমরা শর্ট করে দিয়ে দিলাম। এই সালোয়ার।
এটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, কালার আছে।
হ্যাঁ, আর এটার মধ্যে হ্যাঁ জাম কালার আছে, off white আছে, সি গ্রিন আছে।
আর একটা sea green colour, দামটা পড়বে
হ্যাঁ, এটার দাম পড়তেছে হলো মাত্র 3200 টাকা, 3200।
3200।
আচ্ছা, অন্য ডিজাইন দেখাচ্ছি।
নেক্সটটা দেখাই, এটা দেখুন, এটা ব্ল্যাকের মধ্যে, এটা গর্জিয়াস কাজ করা অল ওভার ড্রেসে, স্টোন মিরর দিয়ে কাজ থাকবে এটাতেও, সাথে সালোয়ার হবে, নিচে কাজ করা, ওড়নাটাও কাজ করা।
এই যে এটা, এটাও সুন্দর, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর ডিজাইন, অল ওভার কাজ। হ্যাঁ, এটা সালোয়ারও কাজ থাকবে, ওড়নার কাজ করা থাকবে।
দাম কত পড়ছে এটা ভাইয়া?
এটা দাম পড়তেছে হলো 3450।
3450।
হ্যাঁ, এটা তিনটা কালার।
কালার দেখাবো, ব্ল্যাক, দেন এটা বটল গ্রিন কালার, দামটা পড়বে 3450।
এটা হলো বটল গ্রিন 3450। এটা হলো সি গ্রিন, sea green.
তো এটা হচ্ছে sea green colour. Okay, next collection দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার কালার হবে চারটা কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, ঠিক আছে?
এই ড্রেসটা দেখেন, এটা কালার হবে চারটা কালার,
এটা পুরোটাই জরি কাজ, রোলেক্স জরির কাজ করা, সাথে স্টোন ওয়ার্ক থাকবে।
জরি কাজ,
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
ওড়নাটার কাজ করা থাকবে,
সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা। দাম পড়বে এটা
অল ওভার কাজ থাকবে। এটা দাম পড়তেছে হলো 3450, 450।
3450।
এটা কালার থাকতেছে চারটা, তিনটা কালার।
কালার দেখাবো,
এই যে ব্ল্যাক, খুব সুন্দর।
এই যে মুভ পিঙ্ক, এটা ব্ল্যাক।
হ্যাঁ, আর এটা থাকতেছে হলো অফ হোয়াইট, এই যে অফ হোয়াইট,
ওকে, বাকি কালার দেখাচ্ছি। অফ হোয়াইট, প্রাইসটা পড়ছে এটা
এটা 3450 টাকা মাত্র।
3450 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা রানী গোলাপি কালার বা ম্যাজেন্ডা কালার, এটাও খুব গর্জিয়াস, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, স্টেপ জর্জেটের মধ্যে পুরো ড্রেসটা কাজ করা, জরি দিয়ে স্টোন দিয়ে কাজ করা, রোলেক্স জরির কাজ, ড্রেসের নিচে প্যানেল হবে, সালোয়ারের নিচেও কাজ, এবং জামা সালোয়ার ওড়না সব একই কাপড়।
এটা দেখাচ্ছি, এটা রানী কালার, এই যে ম্যাজেন্টা কালার, সালোয়ারের কাজ, এটা ওড়নাটাও কাজ করা থাকবে। হ্যাঁ, এটা হলো 3250 টাকা মাত্র, 3250।
দাম কত ভাই এটা? 3250। নেক্সটটা দেখাই, 3250, তাই না?
এই যে এটারও তিনটা কালার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড়টা ডিজাইন অল ওভার কাজ।
এটা হচ্ছে এটার আরেকটা ডিজাইন, কাপড়টা একই, জাস্ট ডিজাইন চেঞ্জ। এটাও সম্পূর্ণটা জরির কাজ করা, মেরুন কালার, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
এটা ওড়নাটাও বিশাল বড় ওড়না হবে।
এটার দাম কত ভাইয়া?
এটা হলো 3450। এটার সাথে তিনটা কালার থাকতেছে, একটা বটল গ্রিন থাকতেছে, আমরা দেখাই দিচ্ছি।
3450। আমরা কালার দেখাচ্ছি, আরো ডিজাইন আছে, এগুলো আপনাদেরকে দেখিয়ে দিই।
এই যে একটা রানী কালার থাকবে, একটা বটল গ্রিন, তিনটা কালার।
আচ্ছা, এটার মধ্যে খুলে দেখান ভাইয়া।
এই এটা হলো রানী কালার, রানী কালার, আর এটা হলো bottle green, 3450।
এই যে রানী গোলাপি কালার, bottle green colour, দামটা পড়ছে এটা 3450, বড় না।
হ্যাঁ, ওড়নাটা বিশাল বড় ওড়না হবে।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটাই কালার, সম্পূর্ণটা কাজ থাকবে,
আর এটা হলো অফ হোয়াইট কালার, এই যে অফ হোয়াইট কালার একটাই, অল ওভার কাজ। এটাও ব্যাক সাইডে কাজ আছে, হাতারও সুন্দর কাজ করা।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
আর এই যে স্যালোয়ারও কাজ থাকবে, ওড়নাও কাজ থাকবে। এই যে ওড়না, এটা পড়তেছে হলো 3250 টাকা।
দামটা কত পড়ছে এটা? 3250। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা কি গাউন?
আচ্ছা, হ্যাঁ, এটা হলো আলিয়া কাট।
আচ্ছা, আলিয়া কাট প্যাটার্নে হবে। তো এটা একটু আপনাদেরকে দেখাই, এটার মধ্যে কালার হবে টোটাল চারটা।
হ্যাঁ হ্যাঁ, চারটা, হ্যাঁ চারটা কালার, চারটা।
আমি একটু আগে কালারগুলো এভাবে আপনাদেরকে একটু দেখাই ভাই, এই কালারটা ওপেন করি ফার্স্টে। সো চারটা কালারই আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার এই যে কামিজি হবে, কোটি স্টাইল, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, কোটে
বডিটা হাতায় পুরো ড্রেসে কাজ করা। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিব।
ব্যাক সাইডটাও সুন্দর করে কাজ।
ব্যাক সাইডেও কাজ, এটা কিন্তু সিল্কের মধ্যে, কাপড়টা সিল্ক।
হ্যাঁ, সিল্কের মধ্যে স্যালোয়ারটা।
সালোয়ার দেখাচ্ছি, এটা মূলত হচ্ছে আপনার পাকিস্তানি প্যান্ট কাট সালোয়ার দিয়ে হবে আর কি, আনারকলি সালোয়ার দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেখুন খুব সুন্দর পাকিস্তানি স্যুট মূলত এটা, ওড়নাটাও কাজ করা।
হ্যাঁ, এই যে ওড়নাটা, এটা দাম পড়তেছে হলো 4250।
এটার দাম কত পড়ছে? 4250। কালার দেখাচ্ছি,
কালার হলো চারটা কালার, এই যে চারটা কালার।
সবগুলো সিল্কের মধ্যে, কাপড়টা 100% সিল্ক কাপড়।
হ্যাঁ, সবগুলা, হ্যাঁ হ্যাঁ, চারটা কালার,
এটার সাথেও সালোয়ার হবে। দামটা পড়ছে
4250। এই যে 50, এই
4250। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা maroon colour, same chocolate maroon, কলিজা কালার, 4250, সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ, কলিজা কালার, হ্যাঁ কলিজা কালার বলা যায়, 4250। আর হ্যাঁ, এই যে আরেকটা কালার, হ্যাঁ অনেক ঘেরালা, এই যে আরেকটা 4250 টাকা।
ও সালোয়ারটা কিন্তু স্কার্ট প্লাজো হবে। এটা একটা কালার, দামটা পড়ছে 4250। তো জানিতে চাচ্ছেন এই কালেকশনগুলো চলে আসবেন তানিশা বুটিক্স, যেটা হচ্ছে আপনার 4/75 76 ইসলামকে পাঁচতলাতে।
হ্যাঁ, তানিশা।
ফোন আবার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।